ওম নমঃ শিবায়, ওম নমঃ।
কে কে গো কে গো?
দেখতে পারি তোমাদের। নতুন বউ, নতুন বউ।
Hello guys, welcome to our channel Happy Twist.
Hello guys,
আজকে শিবরাত্রি, সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম।
শুভেচ্ছা, ভালোবাসা।
আর আজকে আমরা ব্রত করিনি, কে কে ব্রত করেছে আমি আবার বলে দিতাম, ভুলভাল কথা মুখ থেকে বেরিয়ে যায় বেশি এক্সাইটেড হলে। যাই হোক, আমরা দুজন ব্রত করিনি কারণ আমরা খিচুড়ি খাবো, তাই জন্য লোভী।
না না সেটা না, আমরা এটা করিনি কোনোদিনই, নিজের বারটাই করি।
কে কে ব্রত করেছো সেটা কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়ির সামনে শিব মন্দির আছে, সেটা তোমরা জানো। সো
আর আজকে আছে খিচুড়ি খাওয়া,
আমরা সেটার জন্যই রেডি হয়েছি। চলো। আর হ্যাঁ, সেজো বড় মা, মেজো বড় মা, ওরা অনেকে ব্রত করেছে, সেটা আগে কিছু ক্লিপ আগে কিছু ক্লিপ নেওয়া ছিল, সেগুলো অ্যাড করে দেবো।
গিয়ে তোমাদেরকে দেখাবো ওখানে গিয়ে।
প্লাস ওখানে যদি গিয়ে দেখা হয়, কারণ আরও অনেকে আছে, অনেক ভিড় হবে, যদি দেখা হয় তো দেখাচ্ছি। চলো ওখানে গিয়ে কি হয় না হয় সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
ওখানে গিয়ে পুজো করতে যা যা জিনিস লাগবে বড়মা সবাই ব্যাগটার মধ্যে গুছিয়ে নিয়েছে। দুধ, তারপর বেলপাতা, ফুল, যা কিছু লাগবে সব কিছু গোছানো হয়ে গেছে।
তুই পরে যা।
বৃষ্টি বড়মাদের সাথেই যাচ্ছিল, কারণ সব কিছু নিয়ে মানে বড়মারা যখন জল ঢালতে যাবে ব্যাগগুলো যাতে ও দেখে রাখতে পারে, সেই জন্য ও বড়মাদের সাথেই চলে গেছে।
হ্যাঁ, সুন্দর লাগছে।
একটা মাথায় দিতে হবে, একটা হাতে করে নিতে হবে, হয়ে যাবে।
এখানেই তো শিব আছে, তাহলে শিবের মন্দিরে যাওয়ার কি দরকার?
মোর মাথায় জল ঢাল, দুধ ঢালো।
আমরা মন্দিরের মধ্যে চলে আসছি, আর এখানে দেখো জল ঢালার জন্য মানুষ কত লাইন দিয়ে আছে। এখানে খিচুড়ি রান্না হচ্ছে আর একদিকে কীর্তন হচ্ছিল। আমরাও এখানে দাঁড়িয়ে কীর্তন দেখছিলাম কিছুক্ষণ, বেশ ভালোই লাগছিল। আর দেখো বাচ্চা থেকে বড় সবাই আছে, মানে আট থেকে আশি সবাই কীর্তনের আসরে কিন্তু আছে। সব প্রোগ্রামে কিন্তু এরকম থাকে না। কীর্তন জিনিসটা বা কৃষ্ণ প্রেম জিনিসটা হয়তো এরকমই, একবার শুনলে সেখান থেকে আর ফিরে চলে যাওয়া যায় না। সবাই যে বাধ্য হয়ে বসে আছে সেরকমটা কিন্তু নয়, দেখো সবাই এনজয়ও করছে। যাই হোক, চলো তোমাদেরকে সেদিকটা একটু দেখাই যেদিকে জল ঢালা হচ্ছে। এই যে এখানে মন্দিরে দেখো কত লাইন দিয়ে সবাই জল ঢালছে। ওখানে গিয়ে বাকিদের সাথেও দেখা হয়ে গেল, মানে মেজো বড় মা, সেজো বড় মা যারা গেছিলো সবার সাথে। জল ঢালার পর আমাদের এখানে মন্দিরের পাশে একটা বটগাছ আছে, সেখানে এইভাবে ধূপ মোমবাতি জ্বালাতে হয়। তারপর পুরো মন্দির চত্বরটা পরিক্রমা করতে হয়। পাশে আরও কিছু ছোট ছোট মন্দির আছে, সেগুলোতেও ধূপ মোমবাতি এগুলো দিতে হয়। যাই হোক, এখানে দেখো বড়মারা সবাই জল ঢালার পর বসেছিল, কারণ আরও অনেক কিছুই কাজ বাকি ছিল, সংকল্প করা, পুষ্পাঞ্জলি দেওয়া। বৃষ্টি ওখান থেকে হাই করছিল।
আমার বর এখানে আমাকে আইসক্রিম কিনে দিচ্ছিল, সেটা নিয়েই আমি খুশি খুশি আসছিলাম, কিন্তু এসে দেখলাম যে একটা আইসক্রিমের স্টিক ভাঙা ছিল, সেটাই আবার চেঞ্জ করতে গিয়েছিলাম। এখন আমরা খিচুড়ি খেয়ে বাড়ি চলে আসার জন্য এখানে খেতে বসে গেছি, কারণ দিদির শরীরটা একটু খারাপ লাগছিল, বলছিল মাথা ঘোরাচ্ছিল, সেই জন্য তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে আসবো বলে বসে গেছিলাম। এখানে আমাকে ওটাই বলছিল যে আমার চোখটা ধোঁয়া হয়ে যাচ্ছিলো, মাথা ঘোরাচ্ছিল।
খেতে বসে
দেখো এখানে কি হচ্ছে, একটা ত্রিপল ছিল যেটা একটু ছেঁড়া ছিল, ও সেটার ভেতর মাথা ঢুকিয়েই নাচবে, ওকে বারবার বের করা হচ্ছে, ও সেখানেই বারবার যেতে চাইছে। যাই হোক, আমাদের গরম গরম খিচুড়ি চলে এসেছে, তো আমরা খাওয়া শুরু করি। খিচুড়ির সাথে ছিল একটা মিক্স ভেজ আর চাটনি।
তো এই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর প্রচুর ঘুমিয়ে গেছে, আর দিদি একটু অসুস্থ হয়ে গেছিলো, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। আমি।
যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে নতুন পেজ Happy twist, সেটাকে ফলো করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।